আমরা যে বিষয় নিয়ে আলাপ করব সে বিষয়টি হচ্ছে যে বাচ্চাদের ঘন ঘন ঠান্ডা কাশি লেগে থাকার কারণ এবং ঘন ঘন ঠান্ডা কাশি লেগে থাকা থেকে বাচ্চাকে বাঁচানোর জন্য করণীয় এবং ঘন ঘন ঠান্ডা কাশি লেগে থাকলে কি সমস্যা হতে পারে সেই বিষয়টা নিয়ে। দর্শক, আপনারা জানেন যে বাচ্চাদের যে কমন যে সমস্যাগুলো নিয়ে বাচ্চারা ডাক্তারের কাছে আসে অথবা বারবার ডাক্তারের কাছে যাওয়া লাগে, তার মাঝখানে ঠান্ডা কাশিটা খুব কমন একটা সমস্যা। এরকম সমস্যা নিয়ে কিন্তু আমাদের কাছে অনেক বাচ্চার মায়েরাই আসেন এবং অনেকে কিন্তু বারবার দেখা যায় যে ডাক্তারের কাছে আসতে হয়। তো এর মাঝখানে আমরা কমনলি বাচ্চাদের ঘন ঘন ঠান্ডা কাশি, সর্দি এই বিষয়গুলো নিয়ে কিন্তু আমরা অনেক সময় ফেস করে থাকি। তো অনেকে আমাদের কাছে আসেন, এর মাঝখানে অনেকে আমাদের কাছে জানতে চান যে ঘন ঘন কেন ঠান্ডা কাশি লেগে থাকে এবং ঘন ঘন ঠান্ডা কাশি থেকে বাঁচার জন্য করণীয় কী, সেই বিষয়গুলো সম্পর্কে। তো আজকের লাইভে আমি চেষ্টা করব আপনাদের সাথে এই বিষয়টি নিয়ে আলাপ করার, যে বাচ্চাদের কেন ঘন ঘন ঠান্ডা কাশি লেগে থাকে এবং এখান থেকে বাঁচতে হলে করণীয় কী। তো সেজন্য আমি অনুরোধ করব আপনারা লাইভে জয়েন হবেন এবং আপনারা লাইভে যারা যুক্ত হচ্ছেন আপনারা প্লিজ বাকিদের যেন যুক্ত হতে পারে সেজন্য লাইভটা শেয়ার করবেন। দর্শক, আপনারা জানেন যে বাচ্চাদের ঠান্ডা কাশি লেগে থাকার প্রবণতাটা খুব বেশি থাকে। বাচ্চাদের যেহেতু রোগ প্রতিরোধ ক্ষমতা এই সময়টার মধ্যে কম থাকে, বাচ্চাদের যেহেতু ইমিউনিটি ইম্যাচিওর থাকে, সেক্ষেত্রে দেখা যায় যে অনেকেরই দেখা যায় রোগ প্রতিরোধ ক্ষমতা কম থাকার কারণে ঘন ঘন ঠান্ডা কাশি, সর্দি সহ রোগ হয়ে যাওয়ার প্রবণতাটা বেশি থাকে। অনেক বাচ্চার আমরা ঘন ঘন ঠান্ডা কাশি লেগে থাকার একটা অন্যতম কারণ হিসেবে পাই হচ্ছে বাচ্চার শ্বাসতন্ত্রে অ্যালার্জি। শ্বাসতন্ত্রে অ্যালার্জি বলতে বোঝাচ্ছি যে অ্যাটোপির হিস্ট্রি থাকা, মানে আমাদের শরীরের বিভিন্ন জায়গায় কিন্তু আসলে অ্যাটোপি অথবা অ্যালার্জি হতে পারে, ঠিক তেমনি আমাদের শ্বাসতন্ত্রেও অ্যালার্জি হতে পারে। অ্যাটোপি অথবা অ্যালার্জি যখন হয় তখন দেখা যায় যে বাচ্চাদের শ্বাসতন্ত্রে বেশ কিছু পরিবর্তন আসে, তার মাঝখানে ঘন ঘন ঠান্ডা কাশি, সর্দি লেগে থাকা একটা অন্যতম পরিবর্তন। এবং এই সকল বাচ্চাদের দেখা যায় যে কদিন পর পরে বুকের শোঁ শোঁ আওয়াজ হওয়া, কাশি হওয়া, নাক দিয়ে পানি পড়া, এ সকল লক্ষণগুলো কিন্তু দেখা যায় এবং প্রতিদিন কিন্তু এরকম রোগীগুলো আমরা কিন্তু দেখতে পাই। তো ঘন ঘন ঠান্ডা কাশি, সর্দি লেগে থাকার একটা মানে খুব কমনলি আমরা যেটা বলবো সেটা হচ্ছে যে এই সকল বাচ্চাদের একটা বড় গ্রুপ অ্যাজমার দিকে অথবা হাঁপানির দিকে যাওয়ার সম্ভাবনা থাকে এবং এই গ্রুপটা আমাদের কাছে আর্লি হুইজার অথবা চাইল্ডহুড হুইজ অথবা হুইজি চাইল্ড এইভাবে কিন্তু আমাদের কাছে এসে থাকেন। তাছাড়া ঘন ঘন ঠান্ডা কাশি, সর্দি লেগে থাকার আরেকটা অন্যতম কারণ হচ্ছে যে বাচ্চা যদি কার্ডিয়াক কোনো প্রবলেম থাকে সে সকল বাচ্চাদের কিন্তু ঘন ঘন ঠান্ডা কাশি, সর্দি লেগে থাকার প্রবণতাটা বেশি থাকে। যে সকল বাচ্চার হার্টে কোনো কারণে ছিদ্র থাকে তাদের মধ্যে দেখা যায় যে ঠান্ডা কাশি হওয়ার প্রবণতাটা অন্য বাচ্চার তুলনায় বেশি থাকে এবং এ সকল বাচ্চার নিউমোনিয়া আক্রান্ত হওয়ার সম্ভাবনাও অনেক বেশি অন্য বাচ্চার তুলনায় বেশি থাকে।
অনেকে জয়েন হয়েছেন আমাদের সাথে। আমাদের সুমাইয়া আক্তার সালাম জানিয়েছেন, জি ওয়ালাইকুম আসসালাম। জান্নাতুল ফেরদৌস মুন্নি তিনি সালাম জানিয়েছেন, জি ওয়ালাইকুম আসসালাম। তো যে বিষয়টি আমরা বলছিলাম সেটা হচ্ছে বাচ্চাদের ঘন ঘন ঠান্ডা কাশি কেন লেগে থাকে। তো যে বিষয়টা আমরা বলছি যে বাচ্চাদের ঘন ঘন ঠান্ডা কাশি লেগে থাকার একটা অন্যতম কারণ হচ্ছে শ্বাসতন্ত্রে অ্যালার্জি থাকা। শ্বাসতন্ত্রে অ্যালার্জি থাকলে এই সকল বাচ্চাদের ঘন ঘন ঠান্ডা কাশি সর্দি লেগে থাকার প্রবণতাটা বেশি থাকে এবং দেখা যায় যে এই বাচ্চারা কদিন পর পরই অসুস্থ হয় এবং কদিন পর পরই নাক দিয়ে পানি পড়া, বুকের মধ্যে শোঁ শোঁ আওয়াজ হওয়া, কাশি হওয়া, জ্বর হওয়া, এই সমস্যাগুলো নিয়ে কিন্তু আমাদের কাছে এসে থাকেন। তো ঘন ঘন ঠান্ডা কাশি সর্দি লেগে থাকার একটা অন্যতম কারণ হিসেবে আমরা উল্লেখ করতে পারি সেটা হচ্ছে শ্বাসতন্ত্রে অ্যালার্জি। এ সকল বাচ্চাদের ফ্যামিলি হিস্ট্রি যদি আমরা নেই, পরিবারের হিস্ট্রির মধ্যেও কিন্তু আমরা দেখতে পাই যে এদের ফ্যামিলি হিস্ট্রিতে ফ্যামিলিতে অ্যাজমা রয়েছে, ফ্যামিলিতে অনেকেরই দেখা যাচ্ছে যে আপনার হাঁপানি রয়েছে, এমন সমস্যাগুলো কিন্তু অনেকেই আমাদের কাছে বলে থাকেন। এমনকি একটা বাচ্চার সমস্যা নিয়ে আসলেও অনেক সময় দেখা যায় যে বাচ্চার মায়েরা অন্য একটা বাচ্চার সমস্যা আছে এমনটাই কিন্তু আমাদের কাছে বলে থাকেন। মূলত মূলত দেখা যায় যে একটা বাচ্চার যখন বড় একটা বাচ্চা যদি দেখা যায় যে এরকম ঘন ঘন ঠান্ডা কাশি সর্দি লেগে থাকে, তখন ঘরের কিন্তু অন্য বাচ্চাদের মধ্যে এই প্রবণতাটা থাকে। তাছাড়া মানে ফ্যামিলির যে অন্যান্য মেম্বার, বিশেষ করে আমি যদি ভালো করে বলি সেটা হচ্ছে যে বাবা মার ফ্যামিলির দিক থেকে দাদা দাদি, নানা, খালু, ফুপা, মানে এই যে গোষ্ঠীর কারো যদি দেখা যায় যে এরকম অ্যালার্জি জাতীয় কাশি, শ্বাস টান এরকম যদি থাকে, তাদের কিন্তু একটা বড় অংশের প্রবণতা থাকে বাচ্চাদের মধ্যেও ঘন ঘন ঠান্ডা ঠান্ডা কাশি এবং টান, শোঁ শোঁ আওয়াজ সহ নানা সমস্যাগুলো থাকার। আচ্ছা, আমাদের সাথে অনেকে যুক্ত হয়েছেন। আয়েশা সিদ্দিকা বলেছেন সালাম আলাইকুম, বাচ্চার বয়স আট মাস আঠারো দিন, অনেক ঠান্ডা, নাক দিয়ে পানি পড়ে, কাশি, ফেক্সো খাওয়াইলে when when খাওয়াই খাওয়ানো আবার ওষুধ কি কাজ হবে কিনা, ভেন্টিসেল টানা কতদিন খাওয়াতে হবে? ভেন্টিসেল আসলে হচ্ছে সালবিউটামল, টানা বেশি দীর্ঘ সময় খাওয়ালে বাচ্চার হার্টের গতিটা বাড়তে পারে, দীর্ঘ সময় খাওয়ানোটা আসলে উচিত হবে না। আপনি কিটোটোফেন জাতীয় ওষুধ সেগুলো আপনি খাওয়াতে পারেন। আচ্ছা, দুই দিন পাতলা পায়খানা। সাবরিনা সুলতানা মিতু বলেছেন যে আপনি জিঙ্ক সিরাপটা চালাতে পারেন, সাথে ওরাল স্যালাইনটা। আব্দুর রহিম চৌধুরী বলেছেন যে বাচ্চার সামান্য একটু গরম লাগলেই শুকনো কাশি শুরু হয়, এটা কোনো সমস্যা কিনা? না, শুকনো কাশি অনেক সময় অ্যালার্জির কারণেও হতে পারে। তানিয়া চৌধুরী ইমু বলেছেন যে একশো দুই ডিগ্রি জ্বর, একশো পঁচিশ সাপোজিটরিতে জ্বর কমে নাই, আড়াই বছরে আসলে একশো পঁচিশ সাপোজিটরিতে কাজ করবে না, আড়াইশো সাপোজিটরিটা ব্যবহার করতে হবে, তাহলে আড়াইশো সাপোজিটরিটা ব্যবহার করলে বাচ্চার জ্বরটা কমবে। তো যেটা বলছিলাম আমরা, বাচ্চাদের ঘন ঘন ঠান্ডা কাশি সর্দি লেগে থাকার পিছনে শ্বাসতন্ত্রের অ্যালার্জি একটা ইম্পর্টেন্ট, এবং শ্বাসতন্ত্রের অ্যালার্জি হলে সাধারণত দেখা যায় যে বাচ্চার বুকের মধ্যে শোঁ শোঁ আওয়াজ হয়, নাক দিয়ে পানি পড়ে, কয়দিন পর পরই দেখা যায় যে কাশি হতে পারে। আয়েশা সিদ্দিকা বলেছেন ফেক্সো তিনি কতদিন খাওয়াতে পারবেন? ফেক্সো আপনি এক থেকে দুই সপ্তাহ খাওয়াতে পারেন। কোনো কোনো রোগীর ক্ষেত্রে অনেক সময় আমরা একটু দীর্ঘ সময়ের জন্য ফেক্সোটা দিয়ে থাকি, সেটা আসলে রোগী অনুযায়ী আলাদা হয়।
আদিবা আনিসা তিনি বলেছেন যে বাচ্চার বয়স এখন দুই বছর নয় মাস, দুই বছর পর্যন্ত প্রতি মাসে চার থেকে তিন থেকে চারবার ঠান্ডা কাশি ছিল, এখন হয় না। বয়স বাড়তে বাড়তে কিন্তু এই অ্যালার্জি কাশির মাত্রাটা কিন্তু কমে যায়। সুমি ইয়াসমিন বলেছেন যে ষোলো মাস রানিং, ওজন সাড়ে নয় কেজি, মাছ গোস্ত খায়, শাকসবজি একটু মুখে নেয় না, বুঝে বুঝলেই ফেলে দেয়। ষোলো মাসে আস্তে আস্তে আসলে এই শাকসবজিগুলো মানে আস্তে আস্তে অভ্যস্ত করে নিতে হবে। আপনারা যখন খেতে বসেন তখন বাচ্চাকে সাথে করে নিয়ে বসবেন, আপনারা নিজেরা যখন খাবেন সেটা কিন্তু তাকে এক্সপ্রেস করবেন, বলবেন এটা আমি খাচ্ছি, তুমি এটা খাও, এটা ভালো। তাহলে দেখা যাবে আস্তে আস্তে বাচ্চা শাকসবজি খাওয়ার প্রতি উৎসাহিত হবে এবং শাকসবজি খেলে বাচ্চা দেখা যাবে যে আপনারা জানেন যে অনেকগুলো পুষ্টিমান এবং হচ্ছে যে ফাইবার রয়েছে, যেটা বাচ্চার বাউলকে ক্লিয়ার করতে সহায়তা করবে এবং বাচ্চার জন্য অনেক উপকার। জান্নাতুল ফেরদৌস মুন্নি বলেছেন যে বাচ্চার বয়স যখন দুই মাস ছিল তখন পা মাঝে মাঝে ঝাঁকাইতো, ঝিরঝির করতো, ঠান্ডা লাগলে বাচ্চার যে ওষুধ খায়। আচ্ছা, বাচ্চা অনেক সময় দেখা যায় যে সালবিউটামল জাতীয় ওষুধ খাওয়ালে কিন্তু হাত পা কাঁপতে পারে, ট্রেমর হতে পারে। তো অনেক সময় দেখা যায় ছোটোবেলায় উনি যিনি মুন্নি জান্নাতুল ফেরদৌস মুন্নি বলেছেন যে ছোটোবেলায় আপনার বাচ্চার যেটা হয়েছিল সেটা হচ্ছে জিটারিনাস। বড় অবস্থায় আপনি সালবিউটামল জাতীয় ওষুধ খাওয়ানোর পরে বাচ্চা একটু হাত পা কাঁপে, এটা আসলে ওষুধের কারণে ট্রিমর হয়। তাহসিন আতিফ বলেছেন আসসালামু আলাইকুম। জি ওয়ালাইকুম আসসালাম। তো আমরা যেটা বলছিলাম যে শ্বাসতন্ত্রের অ্যালার্জি এবং হচ্ছে বাচ্চাদের হার্টে ছিদ্র থাকলে কিন্তু ঘন ঘন ঠান্ডা কাশি, সর্দি, নিউমোনিয়া হওয়ার প্রবণতাটা বেড়ে যায়। তাছাড়া কোনো বাচ্চার যদি টিউবারকুলোসিস বা যক্ষা রোগে আক্রান্ত হয়, সিস্টিক ফাইব্রোসিস নামক রোগে আক্রান্ত হয়, তাহলেও কিন্তু ঘন ঘন ঠান্ডা কাশি, সর্দি লেগে থাকার সম্ভাবনা থাকে। কোনো বাচ্চার যদি ইমিউনোডেফিসিয়েন্সি থাকে, মানে প্রাইমারি যদি রোগ প্রতিরোধ ক্ষমতা কম থাকে কোনো বাচ্চার জন্মগতভাবে, তাহলেও কিন্তু বাচ্চাদের ঠান্ডা কাশি, সর্দি, নানা রকমের ইনফেকশন হওয়ার সম্ভাবনা অন্য বাচ্চার তুলনায় বেশি থাকে। আচ্ছা, স্নিগ্ধ ইসলাম বলছেন ছয় মাস পনেরো দিন বাচ্চাকে রক্তশূন্যতা দূর করতে কী খাওয়াবো? ছয় মাস পূর্ণ হয়ে যাওয়ার পরে আমরা সাধারণত বলে থাকি বাড়তি খাবার দিতে। এই বাড়তি খাবারে আপনি চাইলে কিন্তু ছয় মাস পরবর্তী সময়ে কিন্তু আপনি খিচুড়ির সাথে কলিজা মিক্স করে নরম করে দিতে পারেন, যেটা বাচ্চার রক্তশূন্যতা প্রতিরোধ করতে সহায়তা করবে। খেজুর খাওয়াতে পারেন, কলা খাওয়াতে পারেন, আপেল খাওয়াতে পারেন, যেটা রক্তশূন্যতা প্রিভেন্ট করতে সহায়তা করবে। আদিবা আনিসা বলেছেন যে দুই বছর নয় মাস, ওজন এগারো কেজি, ওজন ঠিক আছে কিনা? দুই বছর নয় মাসে আমরা সাধারণত আশা করি হচ্ছে বারো কেজি হবে, ওজন একেবারে খারাপ না, মোটামুটি চলে। তো যে বিষয়টা আমরা বলছিলাম যে এই কারণগুলোতে ঘন ঘন ঠান্ডা কাশি সর্দিটা লেগে থাকতে পারে। এখন বাচ্চাদের ঘন ঘন ঠান্ডা কাশি লেগে থাকার পিছনে আমাদেরও কিছু ভূমিকা আছে কিনা, যেমন আমরা বড়রা যখন বাইরে থেকে আসি, এসে যখন আমরা যদি হাত পা না ধুয়ে ভালো করে পরিষ্কার না হয়ে যদি বাচ্চাকে আমরা কোলে নিই অথবা আদর করি, তাহলে কিন্তু আমাদের মাধ্যমে কিন্তু বাইরে থেকে যে জীবাণু সেটা কিন্তু বাচ্চার মধ্যে প্রবেশ করতে পারে এবং সেখান থেকে কিন্তু বাচ্চার ভাইরাল ফ্লু হতে পারে এবং সেখান থেকে কিন্তু বাচ্চার ঠান্ডা কাশি সর্দি হওয়ার সম্ভাবনা থেকে যায়।
ফাতেমাতুজ জোহরা ইউটিউব চ্যানেলে জয়েন হয়েছেন, ছেলের বয়স চব্বিশ মাস, ওর মাথার দুইটা চুল সাদা হয়ে আছে, এটা কোনো সমস্যা হবে কিনা? না, এটা কোনো সমস্যা হবে না। তো যেটা আমরা বলছিলাম যে সেটা হচ্ছে যে বাচ্চাদের বাইরে থেকে যদি আপনি আসেন তাহলে কিন্তু বাচ্চাকে ধরার আগে আপনি অবশ্যই ভালো করে পরিষ্কার হয়ে নিতে হবে, কারণ বাইরের ধুলাবালি, জীবাণু এবং হচ্ছে ভাইরাস এবং ব্যাকটেরিয়া সেগুলো কিন্তু বাচ্চার মাধ্যমে, বাচ্চাকে মধ্যে আপনার মাধ্যমে সংক্রমিত হওয়ার সম্ভাবনা থাকে, সেজন্য এটা করতে দেওয়া যাবে না। তাছাড়া আপনি যে জায়গায় বস মানে থাকছেন, বিশেষ করে বিছনার চাদর, বালিশের কাভার, সেগুলো কিন্তু চেষ্টা করতে হবে হচ্ছে পরিষ্কার রাখার। সেগুলো যদি পরিষ্কার রাখা না হয় তাহলে কিন্তু দেখা যায় যে আপনার ঘন ঘন সেখান থেকে ঠান্ডা কাশি সর্দি লেগে যেতে পারে। আপনি যে জায়গাটাতে আছেন সেটা হচ্ছে যেটা হচ্ছে সেটা হচ্ছে যে আপনি যে বিছনা মানে যে জায়গাটা আছেন সেটা যদি পরিষ্কার থাকা না হয় তাতেও কিন্তু সেখান থেকে ঘন ঘন ঠান্ডা কাশি সর্দি লেগে যেতে পারে। তাছাড়া আপনি যে ঘরে কার্পেট ব্যবহার করেন সেখান থেকেও কিন্তু দেখা যায় যে ধুলাবালি জমে গিয়ে সেখান থেকে কিন্তু ঠান্ডা কাশি লেগে যেতে পারে। ইসলামের শাহজাদি তিনি বলেছেন যে তিন দিন ধরে জ্বর, সর্দি, কাশি, অ্যালাট্রল সিরাপ, এই সিরাপ, পিরিসাল সিরাপ খাচ্ছে, কিছুই হয় না, কি করবো? আপনি নেবুলাইজ করবেন, এটা ভালো হবে। মিতুর আকাশ সালাম জানিয়েছেন যে ওয়ালাইকুম আসসালাম। ইন্ট্রাক্টেবল সোহেল রানা বলেছেন সালাম আলাইকুম, বাচ্চার বয়স দুই বছর সাত মাস, ঠান্ডা কাশি এক থেকে দুই মাস পর পর হয়, ডাক্তার দেখাচ্ছি, সে ফেনার ছয় মাসের জন্য এবং অ্যারন এফটি তিন মাস দিয়েছে, এই মেডিসিনগুলো কি খাওয়ালে কোনো সমস্যা হবে কিনা? না, এগুলো কিন্তু দেওয়া যেতে পারে। আচ্ছা, আমাদের সাথে আরও অনেকেই জয়েন হয়েছেন। তো আমি যে বিষয়গুলো বলছিলাম যে আপনার বাসায় যদি কার্পেট থাকে তাহলে কিন্তু বাচ্চার ঠান্ডা কাশি সর্দি লেগে যাওয়ার সম্ভাবনাটা বেশি থাকে। আপনার বাসায় যদি আপনি নিয়মিত পরিষ্কার না রাখেন তাহলেও কিন্তু বাচ্চাদের ঠান্ডা কাশি সর্দি লেগে যাওয়ার সম্ভাবনা থাকে। এমনকি খাবার থেকেও কিন্তু বাচ্চাদের ঠান্ডা কাশি সর্দি লেগে যাওয়ার সম্ভাবনা থাকে, কারণ কিছু কিছু খাবারে কারো কারো কিন্তু অ্যালার্জি থাকতে পারে। সেই অ্যালার্জি জাতীয় খাবারটা যদি বাচ্চা গ্রহণ করে নিয়মিত তাহলে কিন্তু বাচ্চাদের অ্যালার্জি জাতীয় যে কাশি, ঠান্ডা এবং হচ্ছে বুকের মধ্যে শোঁ শোঁ আওয়াজ, নাক দিয়ে পানি পড়া, সেগুলো কিন্তু জটিলতা বাড়তে পারে। যেমন আমি সহজ করে বলি, যে সকল বাচ্চার ঠান্ডা কাশির প্রবণতাটা বেশি সে সকল বাচ্চা যদি আপনি নিয়মিত গরুর দুধ খাওয়ান তাহলে কিন্তু বাচ্চাদের ঠান্ডা কাশি লেগে যাওয়ার সম্ভাবনা থাকে। অনেক সময় দেখা যায় যে ডালে কিন্তু কারো কারো অ্যালার্জি হয়, তো ডাল যদি আমার বাচ্চাকে আপনি যদি নিয়মিত খাওয়ান তাহলেও কিন্তু সেখান থেকে কিন্তু বাচ্চার অ্যালার্জি হওয়ার সম্ভাবনা থাকবে। সাবরিন সুলতানা মিতু বলেছেন যে এক বছরের বাচ্চার পাতলা পায়খানার জন্য জিঙ্ক সিরাপ আর ওরাল স্যালাইন খাওয়ানো যাবে কিনা? জি, অবশ্যই খাওয়ানো যাবে। আদিবা কৃমির ওষুধ খাওয়ানো হয়েছে দুই মাস আগে, এখন আবার কৃমির সমস্যা দেখা যাচ্ছে, আপনি খাওয়াতে পারবেন, জি সমস্যা নাই। ওয়াজিহা ইসলাম আনিশা বলেছেন বয়স বারো মাস সাত দিন, এখনও নিজে হাঁটতে পারে না, দাঁত উঠে নাই। বারো মাসে আপনি যদি বাচ্চাকে সাপোর্টে দুই হাত সাপোর্টে যদি হাঁটান তাতে কোনো সমস্যা নাই, আপনি সাপোর্ট দিয়ে হাঁটানোর চেষ্টা করেন। আর মুখে সাদা কি যেন এটা না দেখলে তো আসলে বোঝা মুশকিল। তো আমরা যে বিষয়টা আমরা বলছিলাম যে বাচ্চাদের ঘন ঘন ঠান্ডা কাশি সর্দি থেকে বাঁচাতে হলে কিন্তু আপনাকে নিয়মিত ভ্যাকসিন দিতে হবে। যেই জায়গায় বস অবস্থান করছেন সেই জায়গাটা পরিষ্কার রাখতে হবে। বাচ্চাদের দেখা যায় যে খাবার, যে খাবারটাতে অ্যালার্জি জাতীয় কাশি হচ্ছে বা অ্যালার্জি হচ্ছে সেটাও আপনাকে খেয়াল রাখতে হবে। এবং নিয়মিত কিছু ওষুধ বাচ্চাকে আমরা সাধারণত বলে থাকি হচ্ছে সেবন করার জন্য। এর মাঝখানে আমরা অ্যান্টিহিস্টামিন দীর্ঘ সময়ের জন্য দিয়ে থাকি, যেটা বাচ্চার শ্বাসতন্ত্রটাকে পরিষ্কার রাখবে এবং হচ্ছে যে বাচ্চার কাশিটা কমাবে এবং হচ্ছে যে অ্যালার্জি জাতীয় কাশিগুলোকেও প্রিভেন্ট করতে সহায়তা করবে। তো তাছাড়া আমরা আরও কিছু জিনিস জিনিস গুরুত্ব সহকারে বলবো, সেটা হচ্ছে যে বাচ্চাকে নিয়মিত ভ্যাকসিন দেওয়ার চেষ্টা করতে হবে। কারণ হচ্ছে ভ্যাকসিন, বিশেষ করে ইনফ্লুয়েঞ্জা ভ্যাকসিন কিন্তু বাচ্চার ঘন ঘন ঠান্ডা কাশি সর্দিকে প্রিভেন্ট করতে সহায়তা করে। তাছাড়া যে সকল বাচ্চার আপনার কার্ডিয়াক কোনো সমস্যা আছে কিনা সেটা কিন্তু ইভ্যালুয়েশন করে নিতে হবে। অনেক বাচ্চাই কিন্তু আমাদের কাছে আসেন ওজন বাড়ছে না এবং ঘন ঘন ঠান্ডা কাশি সর্দি লেগে থাকছে, সে সকল বাচ্চাকে কিন্তু দেখা যাচ্ছে আপনার আপনি যদি কার্ডিয়াক কোনো সমস্যা অথবা বাচ্চার হার্টে কোনো সমস্যা থাকে সেটা কিন্তু নির্ণয় করাটা খুব জরুরি এবং সেটা দিয়ে বাচ্চাদের যদি প্রবলেম থাকে সেক্ষেত্রে কিন্তু দেখা যায় যে আপনার যদি সমস্যা থাকে সেটা কিন্তু ব্যবস্থা গ্রহণ করতে হবে। শাকিলা খাতুন তিনি বলেছেন যে বাবুর বয়স সাতাইশ দিন, বাবুর দাউদ বের হয়েছে, কি ওষুধ দিব? আপনি লুলিকোনাজল মলম দিতে পারেন। ইন্ট্রাক্টেবল সোহেল রানা তিনি বলেছেন ঠান্ডা কাশি হলে ব্রোডিল বারবার দেয়। আসলে দীর্ঘ সময়ের জন্য লিভোসালবিউটামল দিলে হার্ট রেটটা বেড়ে যায়, বুক ধরফর করে। আর তানিয়া চৌধুরী ইমু বলেছেন যে জ্বর একশো দুই, আপনি একশো পঁচিশ ডোজে হবে না, আপনি আরেকটা একশো পঁচিশ ডোজ এনে দেন, তাতে আপনার বাচ্চার জ্বরটা কমে যাবে ইনশাল্লাহ। তো দর্শক, আমি সংক্ষেপে আপনাদের সাথে যে বিষয়টা নিয়ে আলাপ করলাম যে বাচ্চাদের ঘন ঘন ঠান্ডা কাশি সর্দি লেগে থাকার পিছনে শ্বাসতন্ত্রের অ্যালার্জি যেমন দায়ী, তেমনি বাচ্চার কার্ডিয়াক অথবা হার্টে কোনো ছিদ্র আছে কিনা সেটাও তেমন দায়ী। পাশাপাশি হচ্ছে কোনো জটিল রোগে কিন্তু বাচ্চা আক্রান্ত কিনা সেটাও অনেক সময় দায়ী। বাচ্চার রোগ প্রতিরোধ ক্ষমতা কম কিনা সেটাও কিন্তু আমাদের জানতে হবে। এবং আমরা যে পরিবেশে বাচ্চাকে বড় করছি সেই পরিবেশে এটা বাচ্চার জন্য সুটেবল কিনা, যে খাবারটা তাকে দিচ্ছি সেখানে কোনো অ্যালার্জি আছে কিনা, যে খাবারটার কারণে বাচ্চার অ্যালার্জি হতে পারে অথবা অ্যালার্জি জাতীয় খাবারের কারণে বাচ্চার ঘন ঘন ঠান্ডা কাশি সর্দি লেগে থাকতে পারে, সেই সমস্যাগুলো কিন্তু একটা কাশে একটা সম্পর্কযুক্ত এবং সেগুলো যদি থাকে কিনা সেই বিষয়টা নিশ্চিত হতে হবে এবং নিশ্চিত হয়ে প্রয়োজন হলে ব্যবস্থা গ্রহণ করতে হবে। তাছাড়া আরও যে বিষয়গুলো আমি বলবো সেটা হচ্ছে যে ছোটদের পাশাপাশি বড়দেরকেও সাবধান থাকতে হবে। বিশেষ করে বড়দের মাধ্যমে কিন্তু ভাইরাসের সংক্রমণটা বেশি হয়, যেহেতু বাচ্চারা ঘরে থাকে, দেখা যায় যে আমরা বাইরে থেকে ঘুরে এসে কিন্তু বাচ্চাকে আমরা আদর করি অথবা বাচ্চাকে আমরা কোলে নিই। আমরা যদি সঠিকভাবে পরিষ্কার পরিচ্ছন্ন না হই তাহলে কিন্তু বাচ্চার ঘন ঘন ঠান্ডা কাশি সর্দি প্রিভেন্ট করা কঠিন হয়ে পড়ে। তাছাড়া যারা বড়দের মধ্যে যারা স্মোকিং করে অথবা ধূমপান করে তাদের কাছ থেকেও কিন্তু বাচ্চাদের সমস্যা হতে পারে। আচ্ছা, আমাদের সাথে ইন্ট্রাক্টেবল সোহেল রানা বলেছেন যে ব্রোডিল সিরাপের অল্টারনেটিভ আছে কিনা, আপনি নেবুলাইজ করতে পারেন যেটা সাইড এফেক্ট কম এবং আপনি নেবুলাইজ করলে কিন্তু দেখা যায় যে বাচ্চার ব্রোডিলের কাজটাই আপনি পাবেন। আদিবা আনিসা বলেছেন যে দুই বছর নয় মাস গ্যাসের সমস্যা, কি ওষুধ খাওয়াতে পারবেন আপনি, ইয়া খাওয়াতে পারবেন, আপনি ফ্যামোটিন জাতীয় সিরাপ সেটি আপনি বাচ্চাকে খাওয়াতে পারবেন। তো দর্শক, দীর্ঘ সময় আমরা লাইভে আছি। আমার মনে হচ্ছে আপনাদেরকে যে বিষয়টা নিয়ে আজকে আমরা আলোচনা করা সেই বিষয়ের মূল কথাগুলো আমরা চেষ্টা করলাম আপনাদের সামনে তুলে ধরার। তো আজকে লাইভে সবাইকে যুক্ত থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আমরা আর হয়তো লাইভে আর কথা আজকে বলবো না। তো পরবর্তী কোনো লাইভে পরবর্তী কোনো বিষয় নিয়ে খুব সংক্ষেপে আপনাদের সাথে আলাপ করব। তখন হচ্ছে আপনাদের সাথে পরবর্তী কোনো বিষয় নিয়ে আলাপ হবে। তো আজকে এই পর্যন্তই। তো বাচ্চাদের ঘন ঘন ঠান্ডা কাশি সর্দি কেন লেগে থাকে সেই সম্পর্কে একটু আলাপ করলাম এবং এখান থেকে বাঁচার জন্য করণীয় কি সেটা সম্পর্কে আপনাদের সাথে আলাপ করলাম। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। পরবর্তী কোনো লাইভে পরবর্তী কোনো বিষয় নিয়ে আলাপ হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন। আজকে পর্যন্ত ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।